হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে আছি সাইব ব্যাটারিতে। আপনাদের এই যে এই গরমে, আসন্ন গরমের মধ্যে, অতিরিক্ত গরমের মধ্যে বর্তমানে কারেন্ট অতিরিক্ত পরিমাণে চলে যায়, যার কারণে বর্তমানে ব্যাটারি অত্যন্ত প্রয়োজন। এবং আইপিএস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইপিএস অজস্র পরিমাণ, অনেক পরিমাণে এখানে আইপিএস আছে। দেখেন ঘুরে একটু। তো আইপিএস গুলোর মধ্যে এখানে দেখা যাচ্ছে কিছু আইপিএস আছে, এই যে এখানে আছে কিছু, এখানে দেখান কিছু আইপিএস আছে যেগুলো হচ্ছে আপনার সোলার সিস্টেম, যেখানে আপনার এই যে বিদ্যুৎ অফিসের উপরে নির্ভর হতে হবে না আপনাদের। আপনাদের এই যে সোলার সিস্টেম লাগিয়ে দিলে, হ্যাঁ, চব্বিশ ঘন্টা সোলারের মাধ্যমে, এই যে কারেন্ট ছাড়াই আপনার গ্রিড লাইন ছাড়াই আপনি সোলারের মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। সারাদিন চার্জ হবে আপনার এই রোদ্রে, সারাদিন চার্জ হবে এবং ঘরের সব লাইট বাতি সবগুলো জ্বলবে। তারপরে আপনার যখন এগুলো আবার রাত্রে হবে, রাত্রে হলে আপনার এটা ব্যাটারি থেকে চার্জ নিবে অটোমেটিকলি, ব্যাটারি থেকে আপনার এটা চলবে। তো আপনার দোকানে আর কি কি পরিমাণের আইপিএস আছে এবং কি কি পরিমাণের ব্যাটারি আপনারা বিক্রি করেন বা কিভাবে এগুলো বিক্রি করেন, এবং এই গরমের মধ্যে আপনার কোনো অফার আছে কিনা বা কত দামের ভিতরে কি বিক্রি করতেছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসেজ সাইব ব্যাটারি থেকে বলছিলাম, Sylhet Chandnighat road, Jhalopara, plus Robi I P S and battery house. আমার প্রতিষ্ঠান দুইটা, পাশে একটা আছে আর এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, দুটোটাই নিজস্ব প্রতিষ্ঠান। আমরা প্রোডাক্ট বিক্রি করে হলো আপনার এক নম্বর বাংলাদেশের পপুলার ব্র্যান্ড যেটা, এটা হলো আপনার লুমিনাস, এরপরে আপনার সোলার, এরপরে আপনার সোলার আইপিএস ইনভার্টার, মাইক্রোটেক, এরপরে আছে আপনার চোকাম, এরপরে আপনার আছে হইলো আপনার স্মার্ট এন সোলার এমপিপিটি, এরপরে আপনার শুধু আইপিএস যেগুলো ইনভার্টার আইপিএস এগুলো, এরপরে আপনাদের ব্যাটারি আছে হইলো আমাদের লং রান ব্যাটারি, রিমসো battery, Volvo battery, Apollo battery, এরপরে আমাদের আছে হইলো হ্যামকো ব্যাটারি। এইসব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা বিক্রয় করে থাকি। আর আমাদের ইয়া মাইক্রোটেক আইপিএসও আছে, এরপরে আপনার সোলার আইপিএসও আছে, এরপরে আপনার
তো এগুলো তো আপনার তো আইপিএস না, এগুলো তো হচ্ছে এখানে দেখেন, এগুলো তো হচ্ছে আইপিএস না, এগুলো তো হচ্ছে ইনভার্টার। তো আইপিএসই মানে ইনভার্টার, মানে আপনি বলতে চাইতেছেন যে ওখানে কারেন্ট চলে গেল, কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, আপনি সোলারের উপর নির্ভর করে, মানে প্রাকৃতির মানে প্রকৃতির উপর নির্ভর করে চলবে।
আইপিএস আইপিএস সোলার ইনভার্টার দুটোটাই। এটা সকাল থেকে, এটা হলো আপনার সকাল থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার এই সোলার থেকে সবকিছু চলবে। এই যে সোলার প্যানেলগুলো আছে, এই যে সোলার প্যানেলগুলো আমার এখানে গোডাউন আছে আরো, আমি দেখাই আপনাকে, বড় অনেক অনেক প্যানেল আছে।
এইসব প্যানেল
আপনি এখানে আচ্ছা, এই যে চব্বিশ বারো ওয়াট, এগুলো তো চব্বিশ ওয়াট না বারো ওয়াট? এটা মনে হয় বারো ওয়াট,
না, বারো বারো ভোল্ট, বারো ওয়াট না স্যার, এটা বারো ভোল্ট, চোদ্দোশো পঞ্চাশ মডেল।
বারো ভোল্ট, বারো ভোল্ট।
এটা ফুল লোড পাবেন আপনি, আপনি নয়শো নয়শো ওয়াট লোড পাবেন। নয়শো ওয়াটে এটা দিয়ে আপনি চারটা পাঁচটা পাঁচটা বা ছয়টা সিলিং ফ্যান, এরপরে পাবেন হইলো আপনি পাঁচ সাতটা দশটা লাইট চালাইতে পারবেন এই ওয়াটে, এই মেশিনটাতে। আর এখানে শুধু সোলার প্যানেল শুধু যোগ করতে হবে। সোলার প্যানেল যোগ করলে তাহলে আপনি সারাদিনে আপনার কোনো কারেন্ট বিল, ইলেকট্রিক বিল উঠবে না। ইলেকট্রিক বিল কখনো উঠবে না, দিনের বেলা ইলেকট্রিক বিল উঠবে না। যতটুকু পরিমাণ আবার চার্জ যখন মনে করেন শেষ হয়ে যাবে, ব্যাটারি থেকে ডাউন হয়ে যাবে, তখন আবার সন্ধ্যার সময় যখন কারেন্টে যাবে, অটোমেটিক কারেন্টে গেলে তখন অটোমেটিকলি আবার ওই কারেন্টে চলে যাবে।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে গত বছর যে কারেন্ট গেছিল, এক সপ্তাহ কারেন্ট ছিল না, মানুষ অন্ধকারে ছিল, ছয় ঘন্টা পর মানে আপনি অন্ধকার, ছয় ঘন্টা পর আর সোলার, আপনি সোলার সোলার যখন আপনি আইপিএস কিনবেন ছয় ঘন্টা পর অন্ধকার, আর এটা চালাইলে আপনি দিনে রাত্রে আলোয় আলোকিত।
হ্যাঁ, জি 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 দিনটা দিনটা
আপনি আর মানে ওই বিদ্যুৎ অফিসের উপরে মারামারি বা বিদ্যুৎ অফিসের সাথে কোনো সম্পর্ক রাখা লাগবে না, বা তাদের কারেন্ট নিল না রাখলো তাদের উপর কোনো নির্ভরশীল না। এটা দিয়ে তাহলে আপনি চব্বিশ ঘন্টায় সোলারের উপরে দিনের বেলা চার্জ হবে সৌর বিদ্যুতের মাধ্যমে, রাত্রেবেলা আপনার ওই যে অটোমেটিকলি ওই যে ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে। দিনের বেলা কোনো গ্রিড বা ব্যাটারি থেকে কোনো কিছু চলবে না নাকি?
জি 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 স্যার, জি স্যার, জি আপনি যেটা সঠিক বলছেন এটাই স্যার, ঠিক আছে। আর এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা দিয়ে মানে আপনি পাঁচশো ওয়াট সোলার প্যানেল বা ছয়শো ওয়াট প্যানেল যদি লাগাই দেন, তাহলে আপনি মনে করেন প্যানেলে গ্যারান্টি আছে স্যার, আবার বিশ বছর পঁচিশ বছর গ্যারান্টি থাকে। প্যানেল যেটা সোলার প্যানেলটা আমরা যেটা মানে মানুষের বাসায়
এ কয়টা প্যানেল লাগানো লাগে এগুলো? এক একটা কয়টার সাথে কয়টা লাগানো যায় বা কয়টা প্যানেলে একটা
আড়াইশো ওয়াট করে আড়াইশো ওয়াট করে দুইটা প্যানেল লাগাইলে হয়ে যাবে
এক একটা প্যানেলে কয়টা ফ্যান চলে বা কিরকম?
এক একটা ফ্যানে স্যার। এটা তো আপনাদের ওয়াট হিসাব, মানে এক একটা প্যানেল থাকে আপনার দুইশো বিশ ওয়াট থাকে, এক এক ধরনের কোম্পানি কয়েকটা
তাহলে আপনি বলতেছেন একটা প্যানেল যদি বড় প্যানেলগুলো, ওই যে দেখেন একটু বড় প্যানেলগুলো যদি একটা নেয় তাহলে মোটামুটি দুইটা ফ্যান দুইটা লাইট চলার মতো সম্ভাবনা আছে।
মনে করেন বড় প্যানেল আছে, এই যে বড় প্যানেল, এটা দুইটা প্যানেল লাগাই দিলে আপনার মোটামুটি দিনটা চব্বিশ ঘন্টা আনলিমিটেড চলবে।
তাহলে বিদ্যুৎ অফিসের সাথে মারামারি ঝগড়ার যায় ঝামেলা কারণ নিল না থাকলো তার কোনো সম্ভাবনা, কোনো দরকার বা কোনো যায় ঝামেলার ভিতরে নাই।
জি স্যার,
তো এই এই এইগুলা কি এখন বাংলাদেশে আছে নাকি? আমি তো শূন্য আশ্চর্য হইলাম যে এরকম একটা হ্যাঁ মেশিন আছে যে,
জি স্যার, জি স্যার, এটা অনেক আগ থেকে আছে, আমরা অনেক দীর্ঘদিন ধরে করতেছি, মোটামুটি এটা আলহামদুলিল্লাহ মানে বেশ কিছুদিন ধরে চলতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো প্রোডাক্ট।
এগুলার প্রাইস আপনি কি কিরকম রাখতেছেন বা আমার এই চ্যানেলে ভিডিও দেখে আসলে কি কোনো রকম অর্ডার করবেন কিনা বা কোনো রকমের তাদের সাথে সৌজন্য কোনো কম করবেন কিনা?
এটা আমরা এটা এটা আমরা পাইকারি খুচরা দোনোটাই করতেছি অলমোস্ট, মানে sylhet বিভাগ থেকে শুরু করে বাইরের ডিস্ট্রিক্টগুলোও তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ।
তাহলে অনলাইনে আপনি এগুলা সার্ভিস দিতে পারেন, কোনো রকমের কোনো রকম প্রতারণার কোনো সম্ভাবনা আছে কিনা?
না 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 স্যার, এগুলো মাল আসলে কোনো ধরনের কোনো প্রতারণা বা দুই নম্বরে কোনো কিছু নাই।
দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস আছে। দুই বছরের মধ্যে যে কোনো সার্ভিস ওয়ারেন্টির মাঝে যে কোনো সমস্যা অসুবিধা হবে, কোম্পানি ফ্রি সার্ভিস বহন করবে।
এগুলো চায়না বা দুই নাম্বার কোনো প্রোডাক্টের কোনো সম্ভাবনা নাই তো?
না স্যার, না স্যার, এলে জেনুইন ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, জেনুইন ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের বড় বড় আইপিএসও আছে, বড় আইপিএসও আছে। এলে বিভিন্ন, এই যে যেমন ধরেন এই আইপিএসটা আছে থ্রি পয়েন্ট
এগুলা বিভিন্ন কোম্পানিতে বা বড় বড় বহুতল বাসা বাড়িতে লাগানোর জন্য এগুলা, বা বড় ফ্যামিলি হলে বেশি।
হ্যাঁ তিরিশটা ফ্যান, বা কোনো মসজিদে তিরিশটা ফ্যান, আমি অনেক মসজিদে লাগাই দিছি, তিরিশটা ফ্যান চল্লিশটা ফ্যান চালাইতেছে ওরা। মাইকের মেশিন পাঁচ চঙ্গা দশ চঙ্গা এগুলো মেশিন, মানে যদি একটা মেশিন চারটা ব্যাটারি দিয়ে ফিটিং করে দেওয়া যায়, এগুলো সোলার হয় না স্যার, বড় মেশিনগুলো সোলার হয় না, হয় এগুলো অনেক কস্টিং পড়ে যায়।
এগুলো কি সোলারের কিনা?
আমার আমরা সীমিতভাবে যেগুলো আছে মানে কম দামের মাঝে প্যাকেজ, এগুলো মনে করেন সত্তর হাজার পঁচাত্তর হাজার।
আপনার এই মেশিনটাই বেশি চলতেছে মার্কেটে, এই মেশিনগুলোই মানুষ নিতেছে এবং দামেও সস্তা আছে।
এই মেশিনটা সবচাইতে পপুলার, দামে দামে হাতের লাগালে এই জন্য। আর এই মেশিনটা মানে সবসময় বেশি চলে আর কি, চোদ্দোশো পঞ্চাশ মডেলটা, এই মডেলটা আনকমন মডেল একটা। আর সীমিত সীমিত দামে সীমিত প্রাইজে এই মেশিনগুলো মানে কম প্রাইজে পায় আর কি, ঠিক আছে।
এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন বা আপনি বর্তমানে
এগুলো আমরা বেচতেছি আপনার মেশিনের দাম এমনি পনেরো হাজার ষোলো হাজার টাকা এরকম বেচতেছি, পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা।
মেশিনের ওই যে ইয়ার উপরে ওয়ার্ডের উপর ভিত্তি করে কিছুটা দামে তারতম্য ঘটে, যে ওয়ার্ড যদি কিছু কম হয় বা নয়শো বা বারোশো পনেরোশো এরকম কিছু কম বেশ আছে।
হ্যাঁ, ওয়াটের। জি স্যার, জি। এর মাঝে আরো একটা আছে যে ষোলো বারোশো পঁয়ত্রিশ কোয়ালিটি, বারোশো পঁয়ত্রিশ আছে, যে বারোশো পঁয়ত্রিশ, এটাও বারো ভোল্ট। এটা আপনার দেবে হলো আটশো ওয়াট লোড দেবে। আটশো ওয়াটে আপনি চারটা পাঁচটা সিলিং ফ্যান চালাইতে পারবেন, আর দশ বারোটা লাইট জ্বালাইতে পারবেন।
মোটামুটি একটা পরিবারের জন্য, আট দশজন পরিবারের জন্য এটা যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, এই আর কি এই অবস্থা। আর আমাদের কাছে আছে আমাদের চোকাম আইপিএস আছে, চোকাম আছে, এরপরে আপনার স্মার্ট এন আছে, স্টান কোম্পানির স্মার্ট এন আছে।
আর আর কি কি আছে?
এরপরে আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ড দেখেন, এগুলো পিওর সাইনওয়েভ আইপিএস আছে, পিওর সাইনওয়েভ জেনুয়ান, ঠিক আছে, জেনুয়ান পিওর সাইনওয়েভ। এটা আপনি পৃথিবীর, এটা সাইনওয়েভ বলছে স্যার, আপনাদের কোনো বাসা বাড়িতে যে ফ্যানের সাউন্ড হবে না, বাংলা আইপিএস যেমন ধরেন আমাদের লুমিনাস আইপিএসটা, এটাও একটু সাউন্ড করে।
সাইন আপ জিনিসটা কি একটু বুঝাই বলেন তো? মানে এটার যে ব্যাটারি যে মানে ভোল্টেজ যে কন্ট্রোলার, ওইটার হিসাবে এটা কাজ করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভোল্টেজ যে কন্ট্রোলার এবং জেনুয়ান ভোল্টেজটা ছাড়বে, এটা হলো মানে এইটাকে বলা হয় সাইনওয়েভ।
মানে যখন যতটুকু ভোল্টেজ লাগে এটা প্রোভাইড করবে এই ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রোভাইড করবে। আর এটা দিয়ে আপনি কম্পিউটার চালাতে পারবেন, কম্পিউটার আপনার ইউপিএস লাগবে না, আর কম্পিউটার আপনার ওই যে শাটডাউন না, মনে করেন লোডশেডিং হলো আপনার আপনার ইউপিএস
মানে কম্পিউটারে আপনি হঠাৎ করে আর এটা কারেন্ট বাড়ি মারবে না বা কোনো কিছু হবে না।
না না না,
এটা কি আপনার ওই যে মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা আছে নাকি?
মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবে। এটা একটা সফটওয়্যার আছে স্যার।
তো দেখেন তো মোবাইলের ওই যে দেখা যাচ্ছে সফটওয়্যারের মধ্যে দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা একটা সফটওয়্যার আছে স্যার। এই সফটওয়্যার নিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার সফটওয়্যারের মাধ্যমে আপনার এই আইপিএসটা কন্ট্রোল করতে পারবেন, অফ করতে পারবেন, অন অন করতে পারবেন। আপনি মনে করেন দেশ বিদেশ কোনো জায়গায় চলে যাচ্ছেন, হ্যাঁ, আপনি এই আইপিএসটা, এটা একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা নামাইতে হয় আপনার অ্যাপসে নামাইলে তাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনি সব অন অফ যা আছে সব কিছু করতে পারবেন।
এটা এই আইপিএসটার কত বিয়ে এবং এটার প্রাইস কত?
এটা হবে আপনার এক হাজার পঞ্চাশ মডেল হয় এটা, এটা ওয়াট হবে আপনার সাতশো চল্লিশ ওয়াট, আটশো ওয়াট এরকম মোটামুটি লোড হয়।
এরকম লোড দেওয়া যাবে। এটার প্রাইস কত?
এটা দিয়ে আপনার চার চার ফ্যান পাঁচ ফ্যান চলে এটা।
এটা প্রাইস কত?
এটা বর্তমান প্রাইস আছে আপনার এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকা এরকম প্রাইস আছে।
আর ওইগুলোর প্রাইস কত একটু বলে দেন দর্শককে।
আর এই যে সাতশো বি আছে, এক ফ্যান দুই লাইট আছে, দুই ফ্যান তিন লাইট আছে।
এটা হচ্ছে সিঙ্গেল পরিবারের জন্য, দুইজন তিনজন পরিবারের জন্য।
এটা মাত্র ব্যাটারি মেশিন প্যাকেজ আমরা বেচতেছি বর্তমানে একুশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো এরকম।
আর মেশিনের দাম কত আনুমানিক?
মেশিনের দাম তো আট হাজার সাড়ে আট হাজার টাকা এরকম।
আর ওই যে ওইটা মাইক্রোটেক, এই যে একটা সোলার পিসিও দেখা যাচ্ছে, এটা কত বিয়ে বা এটার দাম?
সোলার এগুলো এগুলো বছর হলো আপনার তেইশ পঁয়ত্রিশ এটা মডেল। এটা ওয়াট পাবেন হলো আপনার ষোলোশো সতেরোশো আঠারোশো ওয়াট পাবেন। এটা দিয়া চব্বিশ ভোল্ট দুই ব্যাটারির সিস্টেম। এটা দিয়া আপনি ইয়া চালাইতে পারবেন, দশটা দশটা বারোটা ফ্যান চালাইতে পারবেন, লাইট চালাইতে পারবেন দশ বারোটা এরকম।
তাহলে তো এটা অনেক হেভি।
এটা সোলার, হ্যাঁ এটা অনেক হেভি। এটা সব বড় প্যাকেজগুলো আছে, সব আছে।
এটার প্রাইস কত আপনার? এই এইটার প্রাইস কত আর কত বিয়ে?
এটা এটা মেশিন ব্যাটারি প্যাকেজ মোটামুটি আপনার পঁচাশি আশি হাজার টাকা পড়ে।
তো অনেক বড়।
আর এটার সাথে শুধু
এর চেয়ে ছোট প্যাকেজ এরকম আছে নাকি ছোট পরিবারের জন্য এরকম প্যাকেজ দেখেন?
হ্যাঁ এটা ছোটো প্যাকেজ এই যে বারোশো পঁয়ত্রিশ, এর নিচে আর কোনো প্যাকেজ হয় না সোলার সোলার হয়।
এটা এটার প্রাইস কত লাগতেছে না?
এটা মেশিন আর ব্যাটারি সাথে প্যানেল পাঁচশো ওয়াট প্যানেল যোগ করে আমরা বেচতেছি হলো আপনার পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকা এরকম।
এর চেয়ে আর ছোট কোনো প্যাকেজ আছে নাকি যেটা এই গরমের মধ্যে,
এর থেকে আর সোলার আইপিএস এর মাঝে এর থেকে আর কোনো প্যাকেজ নেই। কিন্তু পরবর্তীতে এখন যদি আপনি এটা লাগান, এখন প্যানেল না নিলেও হবে, এটা তো কারেন্টে চলবে, সমস্যা নাই। এটা আইপিএস যেরকম, এই এই প্রোডাক্টটা যেরকম আপনি এখন ইউজ করতে পারবেন কারেন্টে, কিন্তু এখন আপনার কাছে বাজেট নাই, পরবর্তীতে লাগাইতে চাচ্ছেন, বলে না আমি এই সিস্টেমটা মেশিনটা নেই, নিয়ে রাখি, পরবর্তীতে আমি যখন আমার পয়সা করে হবে বা আমি এখন বাজেটে কুলাইতেছে না, আমি পরবর্তীতে আমার প্যানেল
বা ছোট একটা সোলার এখন লাগিয়ে রাখলো, পরে চেঞ্জ করে বড়টা লাগালো,
হ্যাঁ পরে পরে যদি আপনি চান চারশো ওয়াট প্যানেল লাগাই দিলে তাহলে যে ইলেকট্রিক বিল থেকে বাঁচবেন আপনি, না বিদ্যুৎ অফিসে যা ঘুরে ঘুরে।
বিদ্যুৎ অফিসের আর ঘোরাঘুরি করা লাগবে না। তাহলে কারেন্ট কখন গেল কখন আসলো তার কোনো তার তোমার কোনো সমস্যা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে লোডশেডিং দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা বা এক সপ্তাহ থাকবে না, এ নিয়ে কোনো মানে ভয় নাই।
এরপরে যে আছে এই যে পপুলার ব্র্যান্ড একটা আছে বাইশশো পঞ্চাশ, এটা আঠারোশো ওয়াট লোড, ঠিক আছে, চব্বিশ ভোল্ট আঠারোশো ওয়াট লোড, এটা মোটামুটি বারোটা চোদ্দোটা করে ফ্যান চলে এগুলো।
এটার দাম কত রাখতেছেন আপনারা?
এটা মেশিন ব্যাটারি প্যাকেজ হলো আপনার প্রায় পঁচাত্তর হাজার সত্তর হাজার টাকা।
তা আমাদের এই ভিডিও দেখে আসলে কি আপনারা কিছু অন্যটনা করবেন কিনা বা তাদেরকে আর কিছু কম রাখবেন কিনা?
অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই কিছু তো স্পেশালি ডিসকাউন্ট অবশ্যই হবে, কারণ সামনে সামনে কোরবানি ঈদ, আর আমার অলরেডি আমি একটা ইয়া ছাড়ছি, হ্যাঁ নেটে একটা অলরেডি একটা অফার ছাড়ছি স্পেশাল ডিসকাউন্টে মালগুলো।
আচ্ছা, আপনার এই অফারটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো, আপনাদের আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো।
আপনারা দেখবেন, দেখলে আপনারা এই প্যাকেজের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করে ওনার নাম নাম্বার বা দোকানের ডিটেলস দিয়ে দেবো, আপনারা এই মাধ্যমে যোগাযোগ করে এখন দোকানে আসতে পারেন।
জি জি
আপনারা এই যে এখন গরম আসলো, সব দিকে কারেন্ট বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে, শহর হচ্ছে গ্রাম তুলনায় গুলা বেশি নিতেছে।
স্যার, আমার আরো প্রোডাক্ট আছে, আমার আরো প্রোডাক্ট আছে, আপনি দেখলে আমরা তো মেইন অফিসে যেটাতে গেছেন না, চাবি কো, গোডাউনের চাবি কো, গোডাউনের চাবি কো, ও
পনেরো কম।
এই যে রবি আইপিএস অ্যান্ড ব্যাটারি, এরা হচ্ছে চাঁদনীঘাটের, এখানে হচ্ছে তাদের মেইন গোডাউন। আসেন ভিতরে আসেন।
স্যার, এই যে এগুলো আমাদের প্রোডাক্ট।
এখানে হচ্ছে ব্যাটারির কেচিং, এখানে অনেক ব্যাটারির কেচিং আছে, এখানে এগুলো বক্সগুলো ব্যবহার করতে পারবেন ব্যাটারির জন্য। আসেন ভিতরে আসেন, আসেন, লাইট নেই।
লাইট জ্বালা। এই স্যার, এই যে আমার গোডাউন,
এই যে এখানে দেখেন গোডাউনে যথেষ্ট পরিমাণে লুমিনাসের এই যে আইপিএস, সোলার আইপিএস, হ্যাঁ এখানে আছে, এখানে আইপিএস গুলো আছে।
ওই কোনাটা দেখাই।
এই যে প্যানেল গুলো আছে, আপনারা এই প্যানেল গুলো আপনাদের এই যে এগুলা কত, বারো না চব্বিশের?
এই দেন সোলার প্যানেল, এই যে আপনার একশো সত্তর ওয়াট দুইটা প্যানেল যদি লাগাই দেন, বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট সব প্যানেল আছে।
এদিকে বারো না বারো ভোল্টের এই যে একশো সত্তর ওয়াটের বিশাল বড় প্যানেল আছে, যেগুলা কিন্তু গত বছর পাওয়া পাওয়া গেছিল না, এগুলা কিন্তু এখন বড় বড় প্যানেলগুলো বর্তমানে বাজারজাত হচ্ছে।
এই দেন বড় আইপিএস আছে স্যার, এই দেন বড় আইপিএস আছে, আর three point five K V, three K V, two point, এই যে টু পয়েন্ট টু কেভি, ঠিক আছে।
বা এখানে তো বিশাল বড় গোডাউন।
এই যে
এগুলা এগুলা নেই কে, এগুলা নেই কে, এত বড়, এগুলা কত কত কতটা আপনার ইয়া ইয়া ফ্যান চলে?
এটা পিওর সাইনের, এগুলো হ্যাঁ এগুলো পিওর সাইনের। এগুলো আপনার দশটা বারোটা ফ্যান চলবে, দশটা পনেরোটা করে ফ্যান, এটা দশটা পনেরোটা করে ফ্যান,
এ জুম করে দেখান আমাদের দর্শকরা যেন দেখতে পারে, নাহলে সামনে আনেন ক্যামেরাতে।
সব আছে।
এগুলা এগুলা প্যাকেজ কত রাখতেছেন বা কতটা ফ্যান চলে? এগুলা কি বড় বড় ইন্ডাস্ট্রির জন্য, দোকানের জন্য কিন্তু
হ্যাঁ, এগুলো বড় বড় বাসা বাড়িতে বেশিরভাগ লাগায়, এগুলো বাসা বাড়িতে লাগায়, মসজিদে লাগায়, বিভিন্ন মসজিদে, বাসা বাড়িতে।
এগুলা কতটা ফ্যান বা কতটা ইয়ার?
এটা দিয়ে আপনার দশটা পনেরোটা ফ্যান চলবে, লাইট চলবে দশ বারোটা এরকম।
তাহলে এগুলা ভোল্টেজ কন্ট্রোলার সহ টোটাল জিনিসটা এখানে আছে, এরপর সোলার সহ।
হ্যাঁ জি জি জি।
তাহলে এগুলা
এরপরে এই আপনার রিস্কার ব্যাটারি, ইজি বাইক রিস্কার ব্যাটারি এগুলো আছে।
ইজি বাইক রিক্সার ব্যাটারিও আপনারা এখানে রাখতেছেন না?
জি জি, ইজি বাইক রিস্কার ব্যাটারি,
তাহলে আপনারা মানে মানে ব্যাটারি এবং এই যে ইলেকট্রিক যত কাজ আছে ব্যাটারি এবং মানে কারেন্ট না থাকলে যত রকমের প্রোডাক্ট সাপ্লাই করা লাগে টোটাল সাপ্লাই আপনারা।
জি জি, যা আছে সব স্যার। জি জি, সব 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 আছে, সব আছে স্যার। জি আলহামদুলিল্লাহ। আর এখানে যে বড় আইপিএসও আছে, বাইশশো পঞ্চাশ মডেল আছে, তেইশশো আছে, পঁচিশশো আছে।
ও এখানে লুমিনাসের বাইশশো পঞ্চাশ, এগুলার কতটা ফ্যান চলে?
হ্যাঁ, এরপরে আপনার টু পয়েন্ট ফাইভ কেভি আছে।
এগুলা ফ্যান কতটা কতটা ফ্যান চলে এগুলা?
এটা দিয়ে আপনার ষোলোশো পঞ্চাশে, এটা দিয়ে আপনার দশটা ফ্যান চলবে, সিলিং ফ্যান।
তো অনেক বড় ভাই, দশটা ফ্যান।
এটা সিঙ্গেল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি, হ্যাঁ সিঙ্গেল ব্যাটারি কিন্তু।
এগুলো তো মসজিদের জন্য বা বিভিন্ন ডেকোরেশন বা বিভিন্ন ওই যে কমিউনিটি সেন্টারের জন্য।
জি স্যার, জি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা এই যে আজকে এখানে দেখলেন, ওনারা কিন্তু আসলে দামেও সস্তা রাখে। আর যদি পরিচিত দেন বা sylhet শহরের ভিতরে থাকে তাহলে কিন্তু আমার মনে হয় কিছু বাকিতে কিছু দেওয়া যাবে নাকি? মানুষ আসলে যদি সাময়িকভাবে মানুষের আর্থিক কোনো সমস্যা থাকে বা টাকা পয়সা কোনো সমস্যা থাকে, যদি sylhet সিটি বা আশেপাশের হয় তাহলে কি বাকি যা বা আপনারা কোনো রকমভাবে তাদেরকে আর্থিক কোনো সমস্যা থাকলে হ্যাঁ এভাবে কোনো রকমের সহযোগিতা করবেন কিনা আশেপাশে থাকলে আর কি, মনে করেন যে sylhet এর আশেপাশে আছে, হ্যাঁ, আর টাকার সমস্যা আছে, আর ভাই করেন না তাদের জন্য?
মানে আশেপাশে যারা আমাদের আছে, মানে আশপাশে আছে, হয়তোবা একটু সমস্যা অসুবিধা আছে বা চা বিভিন্ন প্রতিষ্ঠান,
আপনারা তো বাড়িতে গিয়েও এগুলা সেটিং করে দিয়ে আসেন নাকি?
হ্যাঁ বাড়িতে যা টোটাল সেট আপ করে দিয়ে আসি, টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান আছে সেট আপ করে।
টেকনিশিয়ান ভাই কি?
হ্যাঁ টেকনিশিয়ান আছে, আমার টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান টিম আছে,
আচ্ছা, আপনার বিশ্বস্ত টেকনিশিয়ান আছে, ওনার যে বাড়িতে সেট আপ করে দিয়ে আসে।
টেকনিশিয়ান হ্যাঁ বাড়িতে যা টোটাল সেট আপ করে দিয়ে আসে।
তো আপনি ওই যে আমার এই যে পরিচিত যারা sylhet এ, তারা আসলে আপনি ওই যে কিছু টাকা যদি না ডিসকাউন্ট তো করবেন, যদি বাকিতে থাকে কিছু টাকা যদি শর্ট থাকে মনে করেন যে কয়দিন পরে দিবে এরকম না, তারপরেও আমার তো তরফ থেকে আপনার প্রতি অনুরোধ থাকবে যে আপনি কিছু টাকা বকেয়া রাখবেন, হয়তো যদি বড় সমস্যা থাকে।
ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ, ডিসকাউন্ট। আর আমরা আসলে বাকি বাকি বিজনেস করি না স্যার আমরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মাধ্যমে যদি কেউ আসে স্যার ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণে একটা ছাড়, হ্যাঁ
আচ্ছা, আমাদের চ্যানেলের মাধ্যমে আসলে আপনার যদি এলাকার হয় বা এই যে sylhet এর স্থানীয় হয় তাহলে কিছুটা অনার করবেন, এবং যদি টাকার কোনো তারতম্য থাকে অবশ্যই টাকার তারতম্য ইয়া করবেন, যে কিছু টাকা বাকি থাকলেও পরে দিবে এরকম কিছু, কারণ sylhet এর স্থানীয় হিসাবে তো তাদের একটা হ্যাঁ এদিকে অধিকার থাকে।
ইনশাল্লাহ আপনার চ্যানেল, জি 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 ইনশাল্লাহ,
তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আসন্ন গরমের ভিতরে সামনে হ্যাঁ কুরবানি ঈদ, গরু তো খাবেন, গরুর মাংস খাবেন সবাই, কিন্তু এই যে কুরবানি ঈদে যখন কারেন্ট চলে যাবে তখন বুঝবেন যে গরম কাকে বলে। বিদ্যুৎ অফিসের সবাই তো এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলে, সামনে নিয়ে আসেন, এক এক রকম কথাবার্তা বলে, কিন্তু বিদ্যুৎ যে কখন চলে যায় তার তো কোনো নির্দিষ্ট সীমারেখা নাই। তো এখানে আসবেন, আমার মনে হয় এই যে সোলার আইপিএসগুলো দেখতে পাচ্ছেন, বড় সোলার না পারে ছোটো সোলার হলেও আমরা লাগাইতে পারি এবং আমাদের হ্যাঁ এই বিদ্যুতের যে ঘাটতি এটা পূরণ করতে পারি। তবে তবে হ্যাঁ ভিউয়ার্স, আজকের জন্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। আর আমি ডেসক্রিপশনে নাম দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো এবং ঠিকানা দিয়ে দেবো, আপনারা যেখানে যোগাযোগ করে আপনারা এখান থেকে নিতে পারেন। আর লোক কিন্তু ভালো আছে কি ভাই, আপনি আসলে হ্যাঁ sylhet এর মানুষকে, sylhet এর মানুষ তো আসলে সবাই ভালো, হ্যাঁ, তো যার কারণে আপনারা এখানে আসলে কিন্তু
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি।
অফার থাকবো কিনা ওই
না স্পেশাল অফার অবশ্যই থাকবো, sylhet এর মানুষের এখানে অধিকার আছে, ঠিক আছে।
স্পেশাল তো কোরবানির জন্য অলরেডি অফার আছে, কোরবানি উপলক্ষে না ভাই, না ভাই হিসাবে বড় ভাই হিসাবে আসছে যেহেতু হঠাৎ করে, অন আসার পরে আমি ভাইয়ের মাধ্যমে যদি কোনো চ্যানেলে, এই চ্যানেলের মাধ্যমে আসে, আমি স্পেশালি তাকে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
পায়ের পায়ে আরো আপনার কাছে কোনটা থাকে, আপনারা আইলে আরো বেশি।
তো ওনার দোকানটা কিন্তু ভাঙাচুরা ছিল, তো এখানে কিন্তু খুব সুন্দর জিনিস আছে যেটা দেখে আমি শেষ করতেছি। এখানে দেখেন একটা আশ্চর্যকর বিষয়, ভাইয়ের সামনে নিয়ে আসেন, এই যে একটা কি সুন্দর নারিকেল গাছ, হ্যাঁ এটা কিন্তু নারিকেল গাছ সুদূরে দাঁড়িয়ে আছে।
এটা নারকেল গাছ, এটা।
নারকেল গাছটা কিন্তু খুব সুন্দর করে উনি সাজিয়েছেন, গাছটাকে কিন্তু কাটে নাই, গাছের প্রতি এবং প্রাণের প্রতি উনি মায়া জন্মাইছে এবং এই মায়া করে গাছটাকে আজকে রাখছে সযত্নে। তো ভিউয়ার্স, আপনারা এখানে আসবেন, সোলার প্যানেল বা সোলারের যে ব্যাটারিগুলো আছে বা আইপিএসগুলো আছে আপনারা নেবেন, আশা করি বিশ্বস্ততার সহিত কাজ করবেন। আমি যে জায়গায় ভিডিও করি এই ভিডিওগুলো বা এই দোকানগুলো ট্রাস্টেবল, এখানে কোনো দুই নাম্বার বা চায় না বা কোনো রকমের প্রতারণার কোনো সম্ভাবনা আমি মনে করি নাই। তো আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।